Good morning everyone, welcome back to our channel. তো আজকে সকালটা অন্যান্য সকাল থেকে একটু আলাদা, অনেকটাই আলাদা, কারণ আজকে আমি না কিচেন থেকে শুরু করলাম, না হাজব্যান্ডের জন্য টিফিন বানিয়ে দিচ্ছি। এখানে হাজব্যান্ডের জন্য শুধু চা করে দিয়েছি, আর এইদিকে উনি স্নান টান করে রেডি হয়ে গেছে, একবারে অফিসে যাওয়ার আর পোশাকটাও পরে নিয়েছে। আর আমিও এদিকে চান টান করে রেডি হয়ে গেছি। আর আমরা যাব হচ্ছে এক জায়গায়, সেটা বলছি আর আগে। তো আমরা অনেকটাই সকালে বেরোচ্ছি, তো তো এখানে পায়রাদের খেতে দিয়ে তারপরে এই টাইমে খেতে দিই না, আর একটু পরেই দিই, তো আমার আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে যাবে, তার জন্য খেতে দিয়ে বেরোচ্ছে। এখানে ব্যাগ ট্যাগ রেডি করে নিয়েছি, তার মধ্যে একটা স্কার্ফ নিয়ে নিলাম, কেননা বাইরে বেরোলেই আমি স্কার্ফটা মাথায় দিয়ে তারপরে হেলমেটটা লাগাই, না হলে চুলটা না কেমন যেন হয়ে যায়। আর একটা ছোটো একটা বোতলে জল ভরে নিচ্ছি। আর এদিকে হাজব্যান্ড চা খেয়ে নিচ্ছে। আর এখন বলছি যে যাচ্ছি কোথায়, আমরা যাচ্ছি একটু কিছু মানে সেদিন তো তোমাদের দেখালাম যে ডায়েট চার্ট, তো সেখান থেকে বলেছিল কিছু টেস্ট করার জন্য আমার, যে তো তার জন্য কিছু টেস্ট করানোর জন্য যাচ্ছি। তার জন্য সকাল সকাল রেডি হয়ে গেছি, একদম রেডি হওয়ার পর থেকে ব্লগটাই শুরু করলাম। তো সে আমরা যাচ্ছি হচ্ছে ইন্দিরানগরে, অনেকটাই দূর আমাদের এখান থেকে। তো উনি এসে আমাকে দিয়ে তো যাবে, কিন্তু আর ঘরে আসবে না, ওইখান থেকেই চলে যাবে আবার। তার জন্য একবারে রেডি হয়ে যাচ্ছে, না হলে ওনার আবার যেতে যেতে অনেকটাই লেট হয়ে যাবে, তার জন্য একবার রেডি হেডি হয়ে তারপরে বেরোচ্ছি। আর এখানে হাজব্যান্ড কী যেন বলছিল, আমরা দুজনে মানে কী যেন বলছিলাম আমার অতটা খেয়াল নেই, তো দুজনে সেটা নিয়ে একটু হাসাহাসি করছিলাম। তো এখন বেরিয়ে যাবো, ওনার চা খাওয়া হয়ে গেছে, যে ব্যাগটাও নিয়ে নিয়েছি, এখন হেলমেট হেলমেট নিয়ে দরজা বন্ধ করে দিয়ে তারপরে বেরোবো। যাওয়ার সময় না অতটা বেশি ট্রাফিক ছিল না, কিন্তু আসার সময় আসার সময় যা ট্রাফিক ছিল সেটার বলার মতো না। এই যে আমরা বেরিয়ে গেছি। আর আমি বেরোনোর সময় যেহেতু চোখের সমস্যার জন্য আমি সবসময় দেখবে একটা দিনের বেলায় সানগ্লাস আর রাত্রেবেলায় সাদা রঙের ওই চশমাটা পরেই বেরোয়, কিন্তু আজকে চশমা নিতেই পুরো ভুলে গেছি। আর ধুলোতে না আমার প্রচণ্ডই মানে চোখে অ্যালার্জি হয়ে যায়, তার জন্য চশমা পরেই বেরোই আমি, আজকে যেটা ভুলে গেছি। আর এখানে আমার হয়ে গেছে এক হাতের মানে খাওয়ার আগের যে টেস্ট হয়েছে সেটা হয়ে গেছে। এখন খেতে এসেছি, কোনো দোকানই খোলা ছিল না, তো এখানে একটা রাস্তার পাশে একটা ইডলি বড়া এই সমস্ত বিক্রি করছিল। তার ইডলিগুলো দেখতে পারলে কতটা বড় ছিল, থালার মতন সাইজে। তো এখান থেকে একটাই খেয়েছি আমি, আর হাজব্যান্ড খেয়েছে এক প্লেট, ওনার তো ইডলি ফেভারেট। তো দু ঘন্টা পরে আবার করতে হবে, দু ঘন্টা আমরা বসেছিলাম, তো খাওয়া দাওয়া দু ঘন্টা পরে যেহেতু করতে হবে, তো হয়ে গেছে। আর এখন চলে এসছে আমাদের এখানে ঘরের সামনে এসে, যেখানে এক মিনিটের রাস্তা সেখানে আমাদের পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট দাঁড়িয়েছি। তো ওনার তো প্রচণ্ড মানে রাগও ধরছিল, এদিকে দেরি হয়ে যাচ্ছে, কাজ হয়ে গেছে কিন্তু ট্রাফিকের জন্য আমরা বাড়ির সামনে এসে এতক্ষণ দাঁড়িয়েছিলাম। তো উনি গরমে ঘেমে গেছিলো, জ্যাকেট ফ্যাকেট খুলে ওই যে চলে গেল, আমাকে একদম ঘরের সামনেই ছেড়ে দিয়ে গেছিলো। তো আমি ভাবলাম ঘরের সামনে এসছি যখন একটু দোকান থেকে একটু সবজি টবজি নিয়ে যাই। তো সবজি নিতে এসছি, সবজি যেটা নেব সেটা ছিলই না দোকানে, তো না নিয়েই ঘরে চলে গেছি। তারপরে এসে যেগুলো পরে গেছিলাম সেগুলো হালকা সার্ফ জলে ধুয়ে দিলাম। আমি এরকমই সঙ্গে সঙ্গেই ধুয়ে দিই, তাহলে বেশি ধুতেও হয় না আর হালকা ধুলেই হয়ে যায়। আর এই সমস্ত জামাকাপড় তো যেগুলো একটু নতুন থাকে সেগুলো হালকার উপর ধুলেই হয়ে যায়। তো এগুলো সব ধুয়ে দিয়েছি, সব না যে কটাই ছিল ওই দু তিনটে ওইটাই ধুয়ে ঠুয়ে এখন আমি আমার একার জন্য লাঞ্চ করব। বানাতে তো হবে, খেতে তো হবে। তো খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি আমি আমার জন্য কি বানাচ্ছি। আর এখানে রোদ দিয়ে দিলাম, আর রোদের তেজটাও অনেকটাই বেশি ছিল দুদিন ধরে, তো এমনিতে একটু গরম গরম ভাবও আছে। এই যে আমার লাঞ্চ এখানে রেডি হয়ে গেছে। আমাকে না যেহেতু হলুদ অংশটা খেতে না করেছিল, কিন্তু না আমি এই যে হাফ বয়েল যেহেতু হয়ে গেছিলো ডিম সেদ্ধটা, তো আমি আর লোভ সামলাতে পারিনি, তা ওই হলুদটা সমেতই খেয়ে ফেলেছি। এটা যদি হাজব্যান্ড আবার দেখে তখন আবার আমার ওপর আবার চেঁচাবে। জানি না উনি দেখবে কি না ভিডিওটা, ওনার তো অতটা টাইমও নেই, তো জানি না, তবু আমি খেয়ে নিয়েছি ওইটা হলুদ অংশটা দেখে। আমার হাফ বয়েল ডিম এমনিতেই ভালো লাগতো খেতে, তো হলুদটা আর ফেলে দিইনি, ওইটা সমেতই। আর ওটসের খিচুড়ি, ওইটাই আমার লাঞ্চ ছিল। তো লাঞ্চটা করে আর আমার আস্তে আস্তে দেড় থেকে দুটো বেজে গেছিলো। তারপরে লাঞ্চ করে একটুখানি রেস্ট ফেস্ট নিয়ে তারপরে এই যে ছাদে গেছিলাম, ছাদে গেছিলাম হচ্ছে হাঁটাচলা করতে, যেটা আমি প্রতিদিনই যাই। তো এখানে পাখিগুলো দেখলাম আর তোমাদেরও একটু দেখালাম। আর রোদটা কি সুন্দর ছিল না, মুখে পড়ছিল, কতটা ভালো লাগছিল। আর এখন আমাদের এখানে অনেকটাই লেটে সন্ধ্যা হয়, সাড়ে ছটারও বেশি পার হয়ে যায়, তো সেটাই দেখাচ্ছিলাম। আর এসে জামা কাপড় সব ভাঁজ টাজ করে নিলাম, যে কটাই ছিল যে কটা ধুয়ে দিয়েছিলাম, তো হাজব্যান্ডেরটা ছিল, তারপরে যেটা পরবে সে সেটা বের করে রাখলাম আলমারি থেকে ওনার জন্য। আর জামা কাপড়গুলো ভাঁজ করে তারপরে আবার ডিনারের জন্য প্রিপারেশন করব, যে রাত্রেবেলা আবার কী খেতে হবে, কিছু না কিছু তো খেতে হবে, মানে বানাতে তো হবে। আমার সবজি টবজিও কিছু আনা নেই, তো সবজিও আনতে যেতে হবে। দেখি কখন যাই, নাকি আজকে যাব না আবার কালকে যাব সেটা ঠিক নেই, আজকে নাও যেতে পারে। আজকে ভালো লাগছিল না আর, তার জন্য আর যাইও নি। তো এখানে জামা কাপড়গুলো ভাঁজ করে কি রান্না করছি সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে জায়গাটা জায়গায় আবার রেখে দেবো ভাঁজ টাজ করে। আর ওই স্কার্ফটা, আমার স্কার্ফ আছে দু তিনটে, কিন্তু আমি এই স্কার্ফটাই তোমরা বেশি দেখে থাকবে, কিন্তু এটা আমার বেশি ভালো লাগে, কেননা শুধু হেলমেটের মধ্যেই থাকে যখন বাইকে করে বেরোই, তো তার জন্য ওইটা নিয়েই এটাই মানে বেশি ব্যবহার করা হয়।
ওরকম আর একটা ছিল, দুটো একবারে কিনেছিলাম, তো আর একটা যেটা ছিল সেটা আমার বোনকে দিয়ে দিয়েছি, আর এটা আমার কাছে আছে। আর আরও আছে দু তিনটে, একটা মাকে দিয়ে দিয়েছি। মা একটু ঠান্ডা ঠান্ডা লাগলে গলার ওইটা একটু বড় ছিল, ওইটা একটু গলায় পেঁচিয়ে রাখলে একটু ভালো লাগে, ওইটা মা বেশিরভাগ দিন গলায় পেঁচিয়ে ঘুমায়। আর এখানে করবো হচ্ছে রুটি, তো করতেই হবে রাত্রেবেলা, তার সঙ্গে করব বেগুনের ভর্তা। বেগুনটা পোড়ানো হয়ে গেছে একদম, সব রেডি করে রেখেছি। আর এইদিকে তোমাদের রান্না করার আগে দেখিয়েছি, এবার রান্না করার পরেও দেখিয়ে দিয়েছি। এই যে রুটি হয়ে গেছে, যেহেতু হাজব্যান্ডের আসার সময় হয়ে গেছে তার জন্য সব কিছু একদম রেডি করে রেখে দিয়েছি। আর বেগুনের ভর্তাটা কেমন হয়েছে জানিও। আর এখানে হচ্ছে ডিম সিদ্ধ করেছি, এবার সাদাটা ফেলে দিয়েছি, কেননা হাজব্যান্ড সামনে বসেই তো খাবো তার জন্য। তো ডিম সিদ্ধ করে রেখেছি, এখানে সব রেডি হয়ে গেছে। আর এদিকে আমার কিচেনটাও পরিষ্কার করে রেখেছি। আর সকালের জন্য কটা বাদামও ভিজিয়ে রেখেছি। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কিছু যদি ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার আগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আর আমি তোমাদের বললাম শেষ করে দিয়েছি, তারপরে সঙ্গে সঙ্গে হাজব্যান্ড এসছে, দেখো এক ব্যাগ শপিং করেছে। তো শপিংটা আজকে আর দেখালাম না, তো তোমরা গেস করো তুমি হাজব্যান্ড আমার জন্য কী কী এনেছে। তারপরের দিন বা একদিন দুদিন পরে তোমাদের দেখাবো, তো তোমরা গেস করে জানিও যে ওনার কী কী এনেছে এর মধ্যে। তো চলো টাটা।